দাঁড়িয়ে আছি বাংলাদেশের বিখ্যাত মসজিদ, বাণিজ্যিক রাজধানী খ্যাত চট্টগ্রামের বিখ্যাত মসজিদ আন্দরকিল্লা শাহী জামে মসজিদ। এই মসজিদটির ইতিহাস অনেক পুরনো, বহু প্রাচীন বলতে গেলে প্রায় পাঁচশো বছর ইতিহাস এই মসজিদের সাথে জড়িয়ে আছে। মসজিদের যে অবকাঠামো দেখা যাচ্ছে এটা হচ্ছে মসজিদের বর্ধিতাংশ এবং ভিতরের মূল অবকাঠামো প্রায় পাঁচশো বছর নির্মাণ পূর্বে নির্মাণ করা হয়েছে। ধাপে ধাপে কেউ কদাচিৎ বিভিন্ন সময় বর্ধিত করা হয়েছে। এই মসজিদটির ইতিহাস হচ্ছে আরাকান বর্মী বাহিনীর বিরুদ্ধে মুসলিম বাহিনী, মুসলিম মুজাহিদ বাহিনী যুদ্ধরত এবং তাদেরকে হটিয়ে দেখার জন্য যুদ্ধরত অবস্থায় এই অঞ্চলে এই মসজিদটি নির্মাণ করেন সেই সুদীর্ঘ প্রায় পাঁচশো বছর আগে সম্রাট আওরঙ্গজেবের বাহিনী। সম্রাট আওরঙ্গজেব ছিলেন একজন দিল্লির সম্রাট, একই সাথে তিনি ইলমে রুহানিয়তের একজন বরপুত্র ছিলেন। এই মসজিদের ইতিহাসের ঐতিহ্যের সাথে সাথে বিভিন্ন সময় পট পরিবর্তন হয়েছে। মুঘল সম্রাটদের পতনের পর ভারতে যে ব্রিটিশ শাসিত ব্রিটিশ শাসনের সূচনা হয়েছে, সেই সূচনাকালে এই মসজিদটি ব্রিটিশদের অস্ত্রাগার হিসেবে ব্যবহৃত হয়েছে। ব্রিটিশদের একটা অস্ত্র এবং ঘাঁটি হিসেবে ব্যবহার করা হতো। তৎপরবর্তীকালে তৎসময়ে সে সময়ে মুসলমানদের, স্থানীয় মুসলমানদের প্রতিবাদের কারণে, চট্টগ্রামের মুসলমানদের ঈমান এবং আকীদার সম্পন্ন মুসলিমদের প্রতিবাদের কারণে ব্রিটিশরা এ অস্ত্রাগারটি ছেড়ে দিয়ে পুনরায় মসজিদ হিসেবে ব্যবহারের সুযোগ করে দেয় মুসলিমদের, এবং মুসলিমদের প্রতিবাদের কারণেই তা সম্ভব হয়েছে। সুদীর্ঘকাল ধরে এই মসজিদটি মুসলমানদের ঐতিহ্য এবং ঈমান আকীদার কেন্দ্র হিসেবে চট্টগ্রামের মানুষদের মাঝে বিরাট ভূমিকা পালন করছে। এই মসজিদের সুদীর্ঘকাল ধরে দায়িত্ব পালন করছেন আনোয়ার হোসেন তাহের আল তাহের জাবেরি আল মাদানী, যিনি একজন খতিব, যিনি আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার ভাষণ, তার বক্তব্য এই অঞ্চলের মুসলমানদের উজ্জীবিত করে এবং তিনি এখানে অত্যন্ত সম্মানিত। চট্টগ্রামের সকলের কাছে দল মত নির্বিশেষে আনোয়ার হোসেন তাহের জাবেরি আল মাদানী রাহিমাল্লাহু উনি যথেষ্ট সম্মানিত ব্যক্তি এবং ব্যক্তিত্ববান এবং বয়সে উনি বয়োবৃদ্ধ হয়ে গেছেন। নিজ চোখে দেখলাম তার তেজস্বী খুতবা, তার খুতবাতে ছিল তেজস তেজ তেজদীপ্ত ভাষণ, তার তেজ গর্জন এবং হুঙ্কার বাতিলের বিরুদ্ধে তার এই বয়োবৃদ্ধ হুঙ্কার মনে করিয়ে দেয় আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো এমন এক ব্যক্তি। যদিও তিনি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো সমকক্ষ হবেন না, কিন্তু এই মসজিদের খতিব হিসেবে তার বিভিন্ন সময় ইমানি ভাষণ বহু ভূমিকা পালন করেছে। এই মসজিদটি বর্তমানে ইসলামিক ফাউন্ডেশনের তত্ত্বাবধানে আছে। এটি পুনর্নির্মাণ করা হবে।
আগামী বারোই অক্টোবর সবাই এখানে আমন্ত্রিত হবেন। বারোই অক্টোবর নতুন হিসেবে মসজিদটি পুনরায় নির্মাণের কাজ শুভ উদ্বোধন করা হবে। চট্টগ্রামের সকল মুসল্লিদের এখানে আমন্ত্রণ জানানো হয়েছে। আর্কিটেক্ট বিভিন্ন ফিচার এখানে দেখিয়েছেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।